Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো কথা হচ্ছে, এখানে আমি হিতম আর ঝিমিকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা সবাই জানো যে হিতম আর ঝিমি সোশ্যাল মিডিয়ায় কি করছিল। সেই জায়গা থেকে হিতম এবং হিতমের পরিবারের আজ পনেরো দিনের উপর হয়ে গেল, তাদের মোবাইলটাকে নিয়ে নেওয়া হয়েছে এবং সেটাকে থানায় রয়েছে। তো যাই হোক বিষয়টা, তারপরে তো ঝিমি বাড়িতে চলে এসছে, কিন্তু এই ম্যাডাম কিন্তু ঝিমিকে সংসার করতেই পাঠিয়েছিল। তারপরে ঝিমির কোথা থেকে মনে হয়েছে যে মনে হয়েছে বা তার সাথে হতেও পারে, জানি না, মেবি তার সাথে অত্যাচার হয়েছে এবং সেখান থেকে ঝিমির চ্যানেলটা তার স্বামী নাকি উড়িয়ে দিয়েছে, কারণ তার স্বামীর মানে মোবাইলটা পুলিশ স্টেশনে ছিল। কিন্তু তারপরে ঝিমি এসে স্বীকার করলো যে তার চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো, তার ইনস্টা ফিনস্টা সব একসাথে হ্যাক হয়েছিল। আমি জানি না, বুঝি না একসাথে কি করে হ্যাক হয়ে যায়, ঠিক আছে, একসাথে তো তিনটে আইডি কিছুতেই হ্যাক হওয়াটা সম্ভব না। যাই হোক, হ্যাক হয়ে গেছে। তারপরে টাকার মাধ্যমে নাকি তার ওয়াইটি চ্যানেলটাকে ফিরে পেয়েছে, তার লাখের উপরে চ্যানেলটাকে ফিরে পেয়েছে এবং সেখানে কাজকর্ম সবটাই চলছে। কিন্তু এবং হিতম যে সেখানে দোষী নয় সেটাও কিন্তু মানে চিঙ্কি পালের মেয়ে ঝিমি সেটা স্বীকার করে নিল, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যেখানে ম্যাডাম এবং সমস্ত ওয়াইটি বাসী বা ক্রিয়েটাররা জিজ্ঞাসা বলছে, জিজ্ঞাসা নয় বলছে যে তার একটা মানসিক চিকিৎসার দরকার, তার মানসিক চিকিৎসাটা কবে করা হবে এবং মানসিক চিকিৎসাটা করা হোক। কারণ মেয়ের যদি, চিঙ্কি যদি মেয়ের সুস্থতা কামনা করে বা সুন্দরভাবে সে সংসার করবে, কারণ সে তো মাঝে মাঝে অসহায় হয়ে যায়, আমি অসহায় নারী, হ্যাঁ আমি সব পারি বলে কখনো মেয়ে অসহায়, হ্যাঁ তো সে চিঙ্কি প্রথমেই তো মেয়েকে দেখো, মেয়ে একটা ইয়ে থেকে এসছে, শ্বশুরবাড়ি থেকে এসছে, সেখানে যদি তার কষ্ট কষ্টে কাটে তাহলে সেই মানসিক দিকটাকে প্রথমে ঠিক করা, তারপরে ভালো মন্দ খাবার দেওয়া, কিন্তু তারপরেই যে কাজটা করা সেটা হচ্ছে ডাক্তারখানায়। কিন্তু চিঙ্কি দেখছে এখানে ডাক্তারখানায় ডাক্তারখানায় না নিয়ে গিয়ে মেয়েকে নিয়ে যাচ্ছে কখনো বান্ধবীর সাথে দেখা করাতে, কখনো রিলস করছে, কখনো নাচানাচি করছে এবং কখনোই সে কি বলে মানসিক চিকিৎসাটা করাচ্ছে না। এবং ঝপন, হ্যাঁ ঝপন চিঙ্কির হাজব্যান্ডও কিন্তু মানে চিকিৎসার কথা কিছু বলছে না, কিন্তু মেয়েকে শ্বশুরবাড়িতে আনার সময় কিন্তু সে ফোন কলে ছিল, অথচ সে বলছে আমি কিছু জানি না, সবসময় সে দায়িত্ব এড়িয়ে যায়। মেয়ের বিয়ের সময় চলে গেল, মেয়ে যখন শ্বশুরবাড়িতে চলে গেল বাবা বাড়ি ছেড়ে দিল, এবং কি বলছিল যে মেয়ে এখানে যাতে না আসে। হ্যাঁ, তো আমি তো ভাবলাম মেয়েকে বোধহয় ঢুকতেই দেবে না, ঠিক আছে। তারপরে দেখলাম ঝপন খাবার দাবার নিয়ে আসছে, সব ঠিক আছে, মেয়েও আবার বাড়িতে চলে আসলো, ঝপন আসলো। হ্যাঁ, তো এবার অনেক ক্রিয়েটাররা অনেক রকম কথা বলছে যে ওদের বাড়িতে ড্রাগের নেশা চলে, তারপরে যত ধরনের ধূমপানের নেশা সেগুলো হয়। হ্যাঁ, তো এবং ওরা হাইড্রোজের ওষুধ খায়। তো এর আগে নাকি মানে চিঙ্কি তার মেয়েকে নার্ভের ডাক্তার, মানে নার্ভের ডাক্তার নয় চোখের ডাক্তার দেখাতে ব্যাঙ্গালোরে না কোথায় নিয়ে গেছিলো, চেন্নাইতে না ব্যাঙ্গালোরে বলছিল জানি, শুনলাম। তো যাই হোক, সেখান থেকে বলেছে যে তার নার্ভ দুর্বল এবং তার আঠেরো বছর হলে যেন সেখানে ডাক্তার দেখাতে নিয়ে আসে। তাহলে কেন নিয়ে যাওয়া হচ্ছে না সেইগুলো? এবং সবথেকে বড় কথা, মাথার ডাক্তারটা কেন দেখানো হচ্ছে না? কেন সবাই বলা সত্ত্বেও কাউন্সিলিংটা হচ্ছে না? কাউন্সিলিং হলে কি সমস্ত কিছু ধরা পড়ে যাবে, এরকম কি কোনো আশ্বাস আছে যে ওই বাড়িতে ড্রাগের নেশা হয় এবং কে কে করে, কে কিভাবে করায়, সবার কি মুখোশ খুলে যাওয়ার কি ভয় আছে বলো তো তোমরা? এত ক্রিয়েটাররা বলছে এবং সমাজসেবিকা যেখানে বলছে কাউন্সিলিং করানো দরকার, দুই পরিবারকে কাউন্সিলিং করানো দরকার, সেখানে যখন ওই বাড়িতে ছিল তখন বলছিল ডাক্তার দেখায় না, দেখানো হবে না, ঠিক আছে। ওরা যখন কাউন্সিলিংয়ের জন্য একটা জায়গায় নিয়ে যাবে বলছিল, সেখানে বলা হলো সেখানে যাবে না। এবং এই বাড়িতে এসেও এখন আজকে ঝিমি লাইভ করলো, অথচ বললো আমি কেন মাথার ডাক্তার দেখাবো, কেউ কিছু বললেই কি আমাকে করতে হবে? হ্যাঁ, কারোর কথা শুনে আমি কেন মাথার ডাক্তার দেখাবো? আমি আমি তো নিজে মনে করছি না, কেউ আমাকে বললেই তো আমি সেই জিনিসটা হয়ে গেলাম না, আমি দেখাবো না, আমি কেন দেখাবো? দেখো, কাউন্সিলিং করলেই কেউ পাগল হয়ে যায় না। অনেকেরই এটা ভুল ধারণা যে কাউন্সিলিং করলেই বোধহয় পাগল, সেটা নয়। কাউন্সিলিং করে মানুষের সমস্যাগুলো, কার কোথায় সমস্যা আছে সংসারের ক্ষেত্রে, কোথায় ইগোর সমস্যা আছে, অনেক সময় ইগো, অনেক সময় অনেক কথা, অনেক সময় অনেক না বলতে পারা, সেগুলো কিন্তু বেরিয়ে আসে। তো সেই জিনিসগুলো যদি কাউন্সিলিং যারা করে সেটা ধরিয়ে দেয় এবং পরিবারগুলো যদি সেটা মেনে চলে, তাহলে কিন্তু দেখা গেছে পরের দিকে সংসার সুখের হয়। কিন্তু ঝিমি এক এক সময় এক একটা কথা বলছে, ঠিক আছে।
এবং সে সব বুঝে গেছে, ঠিক আছে। সে শ্বশুরবাড়িতে থাকতে বলবে যে আমাকে অত্যাচার করা হয় স্বামী এই, আবার বাপের বাড়িতে আসলে বলবে যে স্বামী ভালো। হ্যাঁ, মানে ও যে কখন কি বলছে ওর কোনো গ্যারান্টি নেই। আর এরকম মেয়ের সাথে তো সংসার করাই যাবে না। আর আমার মনে হয় ও যদি সংসার করার হয় তাহলে করুক, আর যদি সংসার করার না হয় তাহলে অত বাজে ছেলের সাথে থাকারই বা কী মানে, ছেড়ে দিক। এদের তো ছেলেরও অভাব হবে না, টাকারও অভাব নেই, কোনো কিছুরই অভাব নেই যে না এরা চ্যানেল খুললেই লাখ হয়ে যাবে, ভিডিও দিলেই লাখ লাখ ভিউজ হয়ে যাবে এবং লাখ লাখ টাকা এদের বাড়িতেও ঢুকে যাবে। এদের কষ্ট করে খাটার ব্যাপারটা নেই, খেটেও খেতে হবে না। তাহলে ওরকম একটা বাজে ছেলের সাথে ইয়ে করার মানেটা কি, তাই না? আর আজকে যে ঈশানী নামক মেয়েটি, সে সন্দেহ করবে, ঝিমি সন্দেহ করবে, এবং ঈশানী তার চ্যানেলে কি ভিডিও দেবে, সে স্যাড ভিডিও দেবে কি সে হাসার ভিডিও দেবে কি কাদার ভিডিও দেবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তাই নয় কি? সে তার চ্যানেলে ভিডিও দিতে পারবে না, অথচ চিঙ্কি পালের মেয়ে সে ভিডিও দেবে, তার মা ভিডিও করবে, অথচ তার স্বামী ভিডিও করতে হবে না, তার মা ভিডিও করতে হবে না। এটা এই নিয়মটা ম্যাডাম বুঝতে পারলাম না। এই বিষয়টা আপনি দেখবেন, আপনি যখন সব দিকটা দেখছেন তাহলে যাতে নোংরামি যদি বন্ধ করতে চান, এই সব কটা চ্যানেল নোংরামি বন্ধ করুন, আবার প্রথম থেকে শুরু হোক, ঠিক আছে? সেখানে কিন্তু চিঙ্কি পালও যাতে বাদ না যায়, চিঙ্কি পালেরও যেন এবং চিঙ্কি পালের মেয়ের চ্যানেলটা যেন যদি এরা নোংরামি করে যেন বন্ধ করে দেওয়া হয়। আর কাউন্সিলিং কেন করবে না, কেন কাউন্সিলিং করতে চাইছে না, কিছু কি ব্যাপার আছে? আপনি জোর করে কাউন্সিলিং করান, দুই পরিবারকে একসাথে বসান এবং সত্তর এই ওয়াইটি থেকে এই নোংরামিটা বন্ধ হোক, এইটা যাতে হয়, ঠিক আছে? আজকে চিঙ্কির মেয়ে এদিকে বলছে, এদিকে এরাই বলছে আমাদের নিয়ে যাতে কন্ট্রোভার্সি না হয়, চাইছে না, অথচ এরাই কিন্তু মানে চলে আসছে কখনো লাইভে কখনো ভিডিও খুলে চিঙ্কির মেয়ে। তাহলে চিঙ্কির মেয়ে তো মানে সব ঠিক হতে পারে না, চিঙ্কির মেয়েও তাহলে দোষী, তাহলে চিঙ্কির মেয়ে কেন শাস্তি পাবে না, কেন হিতম তারপরে ঈশানী নামক মেয়েটি শাস্তি পাবে? এইটাই হচ্ছে আমার কথা। আর এই কাউন্সিলিং করতেই বা কিসের অসুবিধা? আর যখন এখানে চিঙ্কি এবং চিঙ্কির মেয়ে অসুস্থ, তাহলে ঝপনকেই তো হালটা ধরতে হবে, তাহলে ঝপন কাকু কেন হাল ছেড়ে দিচ্ছে? কেন ঝপন কাকুও জোর করে ট্রিটমেন্ট করাতে চাইছে না? মানে মানসিক রোগের ট্রিটমেন্ট বা বলো বা কাউন্সিলিং বলো বা নার্ভের যেটা সমস্যা সেটা কেন করাতে চাইছে না? ঝপন কাকুর কি স্বার্থ আছে এখানে? এইটা হচ্ছে একটা বিগ কোশ্চেন। কেন ঝপন কাকু মাথা সব ঠিকঠাক সত্ত্বেও ঝপন কাকু কেন এটা করছে না? মানে এই ট্রিটমেন্টের ব্যাপারটা কেন ঝপন কাকু এই বিষয়টা নজর দিচ্ছে না? এটাই হচ্ছে কথা। তো চলো দর্শক বন্ধুরা, এইটুকুই ছিল এই ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.